প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসের সকলকে স্বাগত জানাই। আজ 11 জুন 2024-এ আবহাওয়ার যে বিশেষ বিশেষ খবরগুলি রয়েছে তার মধ্যে মৌসুমি বায়ুর এই মুহূর্তের অবস্থা সারা বাংলাদেশ জুড়ে কীরকম রয়েছে এবং লঘুচাপের যে লঘুচাপ কোন দিকে রয়েছে এবং এই লঘুচাপের কারণে বৃষ্টি বা ভারী বৃষ্টি কোন কোন জায়গায় হতে পারে, তাপপ্রবাহ কোন কোন জেলায় বা কোন কোন জায়গায় থাকতে পারে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে জানিয়ে দেওয়া হবে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। তাই চ্যানেলটির সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই সবসময় আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, এমনটি আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এছাড়া এই অবস্থায় যা দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই আজ সারাদিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় বিশেষ করে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ভিডিওটির শেষের দিকে ম্যাপ থেকে, মানচিত্র থেকে দেখিয়ে দেবো যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত বেশি হতে পারে আগামী 24 ঘন্টায়, অর্থাৎ আজ 11 জুন 2024 সকাল থেকে আগামীকাল 12 জুন 2024 সকাল পর্যন্ত। এছাড়া আগামীকাল 12 তারিখেও যে পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাত কিন্তু ময়মনসিংহ সিলেট বিভাগে যথেষ্টই হবে। ভারী থেকে ভারী বর্ষণ, মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। 44 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে। এবং বর্ধিত 5 দিনের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এই সময়ের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে, অর্থাৎ আজ 11 জুন 16-17 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে। অর্থাৎ যেসব জায়গায় ভারী বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে সেসব জায়গায় আরও বেশি বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। ওয়েদার মডেল ম্যাপ বা মানচিত্র থেকে স্যাটেলাইট ছবি যা দেখাচ্ছে, আজ কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাজশাহীর আশেপাশে কিছু জায়গায় এবং রংপুর, সিলেট বিভাগে। স্যাটেলাইট ছবি থেকে এটাই দেখা যাচ্ছে। স্যাটেলাইট ছবি থেকে এটা বোঝা যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘ যেটা বৃষ্টিপাতের জন্য প্রয়োজন সেটা কিন্তু তৈরি হচ্ছে, চট্টগ্রামের দিকেও তৈরি হচ্ছে এবং রাজশাহীর দিকেও কিছুটা তৈরি হচ্ছে। তাই এইসব জায়গায় বৃষ্টিপাত কিছুটা যে হবে তার সন্দেহ নেই, কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা যদি বৃষ্টিপাতের ম্যাপ মানচিত্র দেখি তাহলে বোঝা যাচ্ছে যে আগামী 24 ঘন্টায় যেসব জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, মোটামুটি আজ সকাল থেকে যদি দেখা যায়, সকাল থেকে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম দেখাচ্ছে মানচিত্রের মধ্যে। তবে মুহূর্তের মধ্যে কিছু মুহূর্তে কিন্তু এগুলো পরিবর্তনও হয়, আবার বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরিও হতে পারে। যেমন চট্টগ্রাম বিভাগে আজ বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তাপপ্রবাহ যেটা চলছিল, তাপপ্রবাহ কিন্তু প্রশমিত হওয়ার সম্ভাবনা আপাতত নেই। বিশেষ করে খুলনা বিভাগ, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, পটুয়াখালী এইসব জেলার উপর দিয়ে যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সেটি কিন্তু আজও আগামী এবং আজ এবং আগামী 24 ঘন্টাতেও এইসব জায়গায় এই তাপপ্রবাহ কিন্তু অব্যাহত থাকবে।
আজ সারাদিনের বৃষ্টিপাতের পরিস্থিতি আমরা আবারও দেখছি। তো এই ক্ষেত্রে যা দেখা যাচ্ছে যে সিলেট বিভাগ এবং রংপুর বিভাগে রাতের দিকটায় কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত, অর্থাৎ 20 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগে আগামী 24 ঘন্টায়, অর্থাৎ আজ সকাল থেকে আগামীকাল সকাল পর্যন্ত। তার পরবর্তী সময় অর্থাৎ রাতের দিকে যদি দেখা যায় 12 তারিখ ভোরের দিকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে রংপুর বিভাগে এবং সিলেট বিভাগেও একই রকমভাবে। তো মূলত রংপুর, সিলেট এবং ময়মনসিংহ বিভাগেই হালকা মাঝারি বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হতে পারে। ভারী ধরনের বৃষ্টিপাত আপাতত নেই, তবে পরবর্তী সময়গুলো যদি আমরা লক্ষ্য করি, পরবর্তী সময়ে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে এমনটি আবহাওয়া দপ্তর জানিয়েছে। এবং আমরা ম্যাপ থেকেও দেখতে পাচ্ছি যে 14 তারিখের পর থেকে বৃষ্টিপাতের আপাতত যে প্রবণতা রয়েছে সেটি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। রংপুরে কখনো কখনো কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। 15 তারিখে যেমন 15 তারিখ রাতের বেলা বা ভোরের বেলা, 14 তারিখ রাতের বেলা বা 15 তারিখ ভোরের বেলা কিন্তু রংপুরের বেশিরভাগ জায়গাতেই পীরগঞ্জ থেকে শুরু করে বেশিরভাগ জায়গাতেই কিন্তু প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে রংপুরে। তার পরবর্তী সময়ে 16 তারিখেও যদি আমরা খেয়াল করি, 16 তারিখেও 15 তারিখ রাত এবং 16 তারিখ ভোরেও কিন্তু রংপুরে ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে যদি লক্ষ্য করি উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং আসামের হিমালয় পাদদেশীয় যে অঞ্চলগুলো রয়েছে সেই সব জায়গায় কিন্তু প্রবল বৃষ্টিপাত হবে। তার ফলে নদী নালা যে ফুলে ফেপে ওঠে বন্যা পরিস্থিতির সামান্য বন্যা পরিস্থিতির মতো অবস্থা তৈরি হতে পারে। 17 তারিখেও ভোরের বেলা রংপুরে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বজ্রসহ বৃষ্টিপাত, কখনো কখনো এক নাগাড়ে ভারী বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা থাকছে। 18 তারিখেও একই রকমভাবে 18 তারিখ ভোরেও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের রংপুর বিভাগের দিকে। তো তার পরবর্তী সময়ে বৃষ্টি কিন্তু প্রায় সমস্ত বিভাগেই হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। 17-18 তারিখের পর থেকে ভালো রকম বৃষ্টিপাত বৃদ্ধি পাবে সারা বাংলাদেশ জুড়েই বলা যেতে পারে। সিলেট বিভাগে একই রকমভাবে বৃষ্টিপাত চলবে এবং অন্যান্য বিভাগের মধ্যে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, এদিকে রাজশাহী বিভাগেও কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পাবে আগামী 19 তারিখের মধ্যে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি, মূলত বৃষ্টিপাতের পরিস্থিতি। ঝোড়ো হাওয়া কিছুটা বলা যেতে পারে যেসব বিভাগে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা এই বিভাগগুলিতে যেহেতু বৃষ্টিপাত বেশি হচ্ছে না এইসব জায়গায়, তবে আশার আলো এটাই যে কিছুটা ঝোড়ো হাওয়া কিন্তু 20 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ, কোনো কোনো জায়গায় 40-45 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। তো এই ছিল আবহাওয়ার খবর। তো চ্যানেলের সঙ্গে থাকুন, প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।